স্বামী নাই?
ওই প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে বাবা।
তিনটা বিটি, বিয়ে দেন নাই?
হ্যাঁ, দিছি বাবা।
এত গরম আবহাওয়া, এই খালার এত পরিমাণে শ্বাসকষ্ট যে ঠিক মতো কথা বলতে পারছে না। এর মধ্যে বাসা থেকে বের হয়েছে।
বাবা,
আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কই?
আমি শান্তি বাবা।
কই বাড়ি আপনার? চাঁদপুর।
হ্যাঁ বাবা,
তো আপনার এই ছেলে মেয়ে নাই, আপনি সাহায্য চাচ্ছেন মানুষের থেকে?
তিনটে দিছি বাবা, তিনটে দিছি।
হ্যাঁ, তিনটা বিটি, বিয়ে দেন নাই?
হ্যাঁ, দিছি বাবা।
এই খালা ঠিকঠাক মতো কথা বলতে পারতেছে না। তার মুখের দিকে তাকায় দেখেন কতটা অসহায়। কতটা অসহায় হলে মানুষ এইভাবে তাকায় থাকে। আল্লাহ সকলকে ভালো রাখুক।
প্যারালাইসিসের ঘরে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সাত বছর। হ্যাঁ
ও, সারাদিনে কয় টাকা হয়েছে?
হ্যাঁ, ও সবখানে হয়েছে বাবা।
সারাদিনে কত ইনকাম করছেন? শতখানিক। এই সকাল থেকে শতখানিক।
হ্যাঁ, সকালে না বাবা, এগারোটার সময়।
এগারোটার সময় আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই নামাজের পরে চলে যাবো বাবা।
ও, আর বাসায় যাবেন কখন? কত করে হয়? কত কত হয়?
ওইটা তো জানি না বাবা, ওই এক একদিন এক এক হয় পাঁচশো, একদিন চারশো, একদিন ছয়শো, এরকম হয় বাবা।
ও, এই কোন চাঁদপুর?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি চাইছি বাবা।
এই যে লালপুর চাঁদপুর। এত দূর থেকে আসছেন এই জায়গায়? গাড়ি তো ভাড়াই লাগছে মনে হয় অনেক টাকা।
হ্যাঁ বাবা, মেলা যাওয়া আসা মেলা টাকা লাগে বাবা।
ও, ধরেন, এই যে ধরেন।
আল্লাহ সুখে রাখুক, আল্লাহ শান্তিতে রাখুক, আল্লাহ কামাই রুজিতে বরকত দেখ আল্লাহ।
তাহলে বাসায় যাবেন কখন?
শান্তি এই নামাজের মসজিদে তো দাঁড়াবো বাবা, আমার নামাজটা শেষ হলে চলে যাবো।
হ্যাঁ,
আল্লাহ তোমার আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ? আসলে এই ধরনের মানুষ দেখলে আমার অনেক খারাপ লাগে, রাস্তাঘাটে যখন দেখি অনেকটাই খারাপ লাগে। আপনাদের যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করবেন তাদের পাশে দাঁড়ানোর। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর আমার এই ভালো কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা পাশে থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই ভবিষ্যতে আরো ভালো কাজ দেখতে পাবেন।